টিটিসির পক্ষ থেকে কোথায় কোথায় বিশ্বকর্মা পূজা হচ্ছে বিষয়টা একটু বলেন।
আমাদের গাজোল প্রপারে প্রায় 12খানা পূজা হচ্ছে এবং গোটা 15টা অঞ্চল মিলে প্রায় টোটাল 42খানা পুজো বিশ্বকর্মা পূজা অনুষ্ঠিত হচ্ছে। তার মধ্যে আমাদের আইএনটিটিইউসিগতভাবে দলগতভাবে এই বড় পূজা হয় এবং আমাদের যে মরিন্দ রাজমিস্ত্রি আছে ইউনিয়ন, তারা একটা বড় পূজা করে এবং টোটো ইউনিয়ন তারা একটা বড় পূজা করে এবং ম্যাক্সি ট্যাক্সি ইউনিয়ন, এই 10-12টা পুজোর মধ্যে 4-5টা পুজো বড় হয় এবং বাকিগুলো সব নিজের মতো করে সব ইউনিয়নগুলো পুজো করে। এবং আমরা এইটুকু বার্তা দিতে চাই যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক কথাই বলেন, উৎসব যার ধর্ম যার যার উৎসব সবার। আমরা সবাই একত্রিত হয়ে এই বিশ্বকর্মা পুজোটাকে আগামীকাল আমরা সুন্দরভাবে যেন পালন হয় এবং প্রশাসনকেও আমরা বলেছি প্রশাসনগতভাবে যে সমস্ত সুযোগ সুবিধা তারাও যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং আমরা যেন শান্তি শৃঙ্খলভাবে এই পুজোটাকে আগামীকাল কাটাতে পারি, এই প্রার্থনা করছি।
কি বার্তা দিচ্ছেন?
এবং আমাদের বিভিন্ন যে পুজো মণ্ডপ আছে, আগামীকাল আমাদের কয়েকটা ইউনিয়নে পুজোর পরে আমাদের খিচুড়ি খাওয়ার ব্যবস্থা আছে এবং কেউ কেউ বৃহস্পতিবার, কেউ কেউ শুক্রবার খিচুড়ি খাওয়ার ব্যবস্থা আছে।
মানে কি বার্তা দিচ্ছেন যে শান্তিপূর্ণভাবে পূজা?
হ্যাঁ, আমাদের সর্বত্র আমাদের একটাই বার্তা যে আমাদের পশ্চিমবাংলা যেরকম শান্তি শৃঙ্খলভাবে আছে, আর পশ্চিমবাংলার মানুষ এবং এই পুজোটাও যেন সবাই শান্তি শৃঙ্খলভাবে পালন করতে পারে, এইটুকুই আমার বার্তা।
আপনার নাম এবং কোন পদে?
আমার নাম সিরাজুল ইসলাম, সভাপতি গাজোল আইএনটিটিইউসি।
বাহ,
ছবি এখন উঠে যেভাবে সেইভাবে উঠান, এইভাবে উঠান, ওরা
ওই তো ছবি প্রস্তুতি চলছে। হ্যাঁ, প্রস্তুতি। কাজ হয় না না। থাক থাক, বাদল
দাঁড়া দাঁড়া দাঁড়া।
থাক থাক থাক, আর করিস না খেতে।
পাগড়ি।
পূজার প্রস্তুতি কিভাবে নিচ্ছেন আপনারা?
গাজোল ব্লক গেটে প্রতিবারের ন্যায় এবারও গাজোল মিনি ট্রাক মালিক এবং ড্রাইভার শ্রমিক ইউনিয়নের তরফ থেকে প্রতিবারের ন্যায় এখানে পূজা হয়, এবারও তার পূজা হচ্ছে।
দেখি গাজোল ব্লক আইএনটিটিইউসির উদ্যোগ হচ্ছে,
আইএনটিসির মানে পরিচালনা আইএনটিটিইউসি, মানে এটা তো যেহেতু আইএনটিসি সবগুলা ইউনিয়ন, পরিচালনায় যেহেতু আইএনটিটিইউসি ইয়ে করে, তো মূল ইয়া হচ্ছে গাজোল মিনি ট্রাক মালিক ড্রাইভার শ্রমিক ইউনিয়নের উদ্যোগে পরিচালনাটা আমরা সবাই থেকে এটা করি। আইএনটিটিইউসি পরিচালনা যেহেতু আইএনটিসি আমাদের আইএনটিসি ইউনিয়নের আন্ডারে, সেহেতু আইএনটিসি করা হয়।
কি কি প্রোগ্রাম আছে?
প্রোগ্রাম বলতে আমাদের কালকে পূজা হবে, আজকে আমাদের প্রতিমা আনয়ন করা হয়ে গেছে। কালকে আমাদের নরনারায়ণ সেবা আছে, দুপুর 12টা থেকেই আমাদের নরনারায়ণ সেবা আমরা শুরু করবো এবং বসে খাওয়ানো হয় এবং বাইরে আমরা প্রসাদও বিতরণ করি।
তার প্রস্তুতি চলছে।
হ্যাঁ,
কত টাকা বাজেট আপনাদের মোটামুটি?
বাজেট হিসাব অনুযায়ী আমাদের তো বাজেট বলতে হবে যে খরচ যেমন হবে, কেন আমাদের তো এই বাজেট সেইভাবে হয় না, কেন বাজেট প্রায় যেমন ইয়ে হয় তেমনই আমরা বাজেটটা করি।
তেমন মোটামুটি 2 লাখ।
প্রায় 2 লাখ 2.5 লাখের মতন খরচ হয়।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ ঘোষ। ঠিক আছে।